প্রভা আপুর ওই ভিডিও আমাকে দেখাচ্ছে।
ও মাই গড, মানে মিষ্টি জান্নাতের মুখে আসলে কোনো কথাই দেখে আটকায় না। ওনাকে সম্প্রতি একটি ইন্টারভিউতে ডাকা হয়েছে এবং সেখানে তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কখনো মিডিয়াতে কুপ্রস্তাব পেয়েছেন কিনা। তখন সে বলেছে অনেক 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 কুপ্রস্তাব সে পেয়েছে। ফার্স্ট মুভির প্রডিউসার থেকে শুরু করে অনেকেই তাকে কুপ্রস্তাব দিয়েছে, এমনকি মিডিয়ার বাইরেও তাকে অনেকবার কুপ্রস্তাব দেওয়া হয়েছে। সে দেখতে অনেক সুন্দরী ছিল, তাকে নাকি দেখলে মনেই হতো না সে বাংলাদেশি। তাকে দেখলে সবাই জিজ্ঞাসা করতো আপনি কি দুবাই বা সৌদি আরবের কোনো নাগরিক কিনা। তো তার টিচার, সে যখন মেডিকেলে ফার্স্ট ইয়ারে পড়ে, তো তখন নাকি তার টিচার, সে যেহেতু তখন খুব খোলামেলা ড্রেস পরতো, মানে ওয়েস্টার্ন ড্রেস পরতো, তো চুল কালার ছিল, এগুলো কিন্তু সেই বলছে, আমি কিন্তু না, এভাবেই সে বলছে। তো তার টিচার নাকি তাকে খুব মানে খোলামেলা মেয়ে ভাবছিল, তো তাকে রুমের ভিতরে ডেকে নিয়ে তার এবং তাকে এবং তার এক বান্ধবীকে রুমের ভিতরে ডেকে নিয়ে নাকি প্রভার প্রভা আমাদের প্রভাপুর ভিডিও দেখাইছে। ও মাই গড, আল্লাহ, এগুলা বলা যায় কাউকে এইভাবে প্রকাশ্য মানে দিবালোকে? তো আমার কাছে মনে হয়েছে মিষ্টি জান্নাতের মানসিক স্বাস্থ্যের অনেক অভাব রয়েছে। আর যেহেতু উনি, I don't know, ওনার বাবা মা কি ওনাকে ওই যে কিছু মেয়ে আছে না খুবই আহ্লাদি, যা খুশি বলুক সমস্যা নাই, পড়াশোনায় ভালো হইলেই হইলো, মাম্মি তোমাকে পড়াশোনায় ফার্স্ট হইতে হবে, বাকি সব হচ্ছে অন্যায় মাফ হয়ে যায়। তো থাকে না খুব আদুরে মেয়ে, মেয়ে থাকে না মাম্মিস গার্ল, পাপাস গার্ল, এরকম। তো দেখা গিয়েছে আমি যা খুশি বলবো, যা খুশি করব, আমাকে কেউ বকা দেওয়ার কিছু নেই, আমাকে কেউ শাসন করার কিছু নাই। তো আমার কাছে এরকমই মনে হয়েছে যে, যেমন আমরা দেখেছি যে অপু বিশ্বাস, মানে আম সরি, আমরা পরিমণির ক্ষেত্রে যেটা দেখেছি সে খুবই লাগাম ছাড়া কথা বলে। তো আমরা জানি যে তারও ওরকম গার্জিয়ান ছিল না, সে যেহেতু অল্প বয়সে বাবা মা হারিয়েছেন, কিন্তু এই মেয়ের তো বাবা মা বেঁচে আছে, তো তাকে কি মানে তাহলে অপু মানে পরিমণি আর এই মিষ্টি জান্নাতের মধ্যে তো তফাৎ রইল কি? এরা তো দুইজনই একই গোয়ালের গরু হয়ে গেল না? তো শিক্ষার তাহলে মূল্য রইল কই? আসলে কি জানেন, এখনকার এখন মনে হয় কি যে শিক্ষা, শিক্ষাগত যোগ্যতা আপনাকে হয়তো একটু স্মার্ট করবে, আর একটু হয়তো স্মার্ট হিসেবে আপনাকে তৈরি করবে বা আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, বাট পারিবারিক শিক্ষা হলো এমন একটা জিনিস যেটা যদি না থাকে আপনি পরিপূর্ণ মানুষ হতে পারবেন না, আপনার মনুষ্যত্বের অভাব হবে। তো পারিবারিক শিক্ষাটাই আসলে আমার কাছে মনে হয় মেইন শিক্ষা, ফ্যামিলি শিক্ষা, যেগুলো বাবা মা আপনাকে দেয় আপনার ছোটোবেলা থেকে, এই যে এই যে মিথ্যা বলা যাবে না, বা গীবত না করা, পরচর্চা না করা, অন্যের ক্ষতি না করা, তারপরে অন্যকে কষ্ট না দেওয়া, অন্যকে অপমান না করা, চুরি না করা, এই জিনিসগুলো দেখা যায় কি ছোটোকাল থেকেই তো ফ্যামিলি থেকেই শিক্ষা দেয়। বা বেয়াদবি না করা। এখন আপনি বেয়াদবি আর হচ্ছে মানে কাটখোট কথা, মানে স্ট্রেট কাট কথাবার্তার ভিতরে যদি আপনি তফাতই না বুঝেন, তো মানুষ তো জীবনে অনেক উইয়ার্ড সিচুয়েশন ফেস করে, তো সেটা এভাবে টকশোতে এসে বলে কিভাবে? আর এই টকশোগুলো যারা বানায় তারা লিখে দেয় না কেন যেটা এইটিন প্লাস টকশো? তাহলে এই টকশোগুলো কি বাবা মা সহকারে টিভিতে বসে দেখা যায়? এগুলো কি টিভির জন্য বানানো হয়েছে না ইউটিউবের জন্য বানানো হয়েছে? আর ইউটিউবের জন্য বানানো হলেও তো বলে দেওয়া উচিত যে এই talk show eighteen plus talk show, কারণ এইরকম একটা কথাবার্তা, এটা প্রভাপুর ভিডিও দেখাইছে। প্রভাকে, প্রভাপু হচ্ছে, আমি তখন তো স্কুলেই পড়ি আমরা ওই সময়টাতে, তো প্রভাবও এত সুন্দর ছিল এবং ওনার তখন একটা সাবানের বিজ্ঞাপন ছিল, উনি যে ঝর্ণার ভিতর বসে নাচতো, এত সুন্দর ছিল প্রভাপু। ইভেন এখনও এত বছর পরেও, মানে আমাদের বয়স বেড়ে গেছে কিন্তু প্রভাপুর বয়স বাড়ে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে প্রভাপুর। এখনও এত দেখতে যে সুন্দর। তো মিষ্টি জান্নাত কি প্রভাপুর মতো হতে পারবে? প্রভাপু ওই যে ওই স্ক্যান্ডালটা যদি প্রভাপুর না হইতো বা তিনি যদি অত অল্প বয়সে বিয়ে করে না ফেলতেন, প্রভাপুর ক্যারিয়ার আজকে কত উপরে চলে যেতে পারতো। তারপরেও প্রভাপু যে সুন্দর, কোনো একটা নায়িকার থেকে উনি কোনো অংশে কম। বাংলাদেশে বর্তমানে যে নায়িকাগুলো আছে তাদের থেকে প্রভাবও কোনো অংশে কম। আপনারা জাস্ট একটু বলেন তো, এই মিম থেকে শুরু করে নুসরাত ফারিয়া বলেন, অপু বিশ্বাস বলেন, হ্যাঁ পরিমণির থেকে হয়তো, কিন্তু পরিমণি তো আবার প্রভাবর মতো স্মার্ট না, পরিমণি তো একটু খ্যাত টাইপের নাম, সৌন্দর্য আর স্মার্ট তো আলাদা বিষয়। প্রভাবও কত সুন্দর করে কথা বলে, কত সুন্দর মেয়েলি ভদ্র একটা মেয়ে ছিল, লাজুক লাজুক একটা মেয়ে ছিল। আসলে যাই হোক, প্রভাপুর জীবনে একটা ব্যক্তিগত একটা সমস্যা গেছে, কিন্তু এই যে কথাটা উনি প্রকাশ্য মিডিয়াতে এসে বলল, হ্যাঁ, এবং এই কথা বলার কারণে প্রভাপুর বিষয়টা যেটা ধামাচাপা পড়ে গেছে সেটা নিয়ে এখন অনেকেই কথা বলবে। তো এটা কিন্তু প্রভাপুর মানহানি হয়েছে। তো অলরেডি তমা মির্জা ওনার নামে দশ কোটি টাকার মানহানির একটা মামলা করেছে। আমার মনে হয় প্রভাপুরও এখন উচিত ওনার ব্যাপারে লিগ্যাল অ্যাকশনে যাওয়া, কারণ এগুলো অতিরিক্ত বাড়াবাড়ি। ভাই, তোমার নিজের পারিবারিক শিক্ষা নাই, তোমার নিজের সম্মানের মান সম্মানের বালাই নাই, এই জন্য তুমি আরেকজনের মান সম্মান নিয়ে খেলবা, যার নামে যা খুশি সে টকশোতে বলবা, এটা কেউ আটকায় না কেন? এর এর কি কোনো সমস্যা আছে? আমি তো বুঝতে পারতেছি না, মানে কে?